হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গ্রাম বাংলার প্রকৃতি, আমাদের পামুলী ইউনিয়নের শেষ সীমানা। এখানে শুধু ধান আর ধান, ধান ছাড়া কোনো কথা নেই। ভিডিওটা সকলেরই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ, এবার ধানের ফসল সবারই কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন একটা বড় পুকুর দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডাঙ্গির পুকুর। এখানে জেলেরা মাছ ধরতেছে। পুকুরটা হচ্ছে ডাঙ্গিরহাটের পূর্ব পাশে। ডাঙ্গিরহাটের ভিতরে এটাই বড় পুকুর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, জেলেরা মাছ ধরতেছে। এই পুকুরে মাছ ধরতে কিন্তু বিশাল বড় জাল লাগে, জালটা কিন্তু বিশাল। পুকুরের আকৃতিটা অনেক বড়। পুকুরের সাইডে হালকা পাতলা গাছপালাও আছে। এর আগে আরো বড় বড় গাছ ছিল, সেই গাছগুলো আসলে কেটে ফেলছে। আরো অনেক বেশি সুন্দর লাগতো পরিবেশটা। আসলে পুকুরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পুকুরের সাইডে কিন্তু ছোট একটা কলার বাগানও আছে। কলা গাছগুলো অনেক ভালো লাগতেছে। আবার পুকুরের সাইডে দেখা যাচ্ছে মরিচ লাগাইছে, মরিচগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর পুকুরের পাশে একটা ঘর আছে। এই ঘরটা কিন্তু একটু ব্যতিক্রম, আমাদের ঘরের মতো না। এখানে হচ্ছে ডাঙ্গিরহাটের একটা ইটের ভাটা। এই যে এখানে কিন্তু ইট বানাইছে, অনেকগুলো ইট বানানো আছে। আবার ইট পোড়াইতেছে, ভাটায় আগুন জ্বলতেছে। এই হলো ইটের ভাটার দৃশ্য। এই যে ইটগুলো বানায় শুকাইতে দিচ্ছে। ইটের ভাটার এখানে একটা বট গাছ আছে। বট গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। কেমন লাগতেছে আপনাদের জানি না, মাশাআল্লাহ আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। এই হলো পাশেই ধান ক্ষেত, সামনে এটা হলো ডাঙ্গিরহাট। এটা ডাঙ্গিরহাটের বাজার। আসলে ডাঙ্গিরহাটের বাজারটা হচ্ছে অনেক ছোট একটা বাজার। আমরা ধীরে ধীরে ডাঙ্গিরহাট বাজার পার হয়ে যাচ্ছি। এটা হলো ডাঙ্গিরহাট বাজারের পূর্ব পাশে মাঝখানে আর কি। এই যে ডাঙ্গিরহাট বাজার পার হয়ে চলে যাইতেছি আমরা শেষের দিকে। এই রাস্তার কাজ চলতেছে নতুন।
এই ডাঙ্গিরহাট বাজার শেষ সীমানা। চলে আসলাম আমরা এখন ডাঙ্গিরহাটের পূর্ব পাশে। এদিকে কিন্তু শুধু বাদাম আর বাদাম। ডাঙ্গিরহাটে কিন্তু একটা নতুন এই যে ঘর দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সাবান ফ্যাক্টরি। সাবান এবং হুইল পাউডার তৈরি হয় এইখানে। এইখানে পাশে আবার পুকুর করতেছে। এই যে আমরা চলে যাচ্ছি এখন হাইওয়ে রোডে উঠতেছি। যে ডাঙ্গিরহাটের পূর্ব পাশে ছমিল একটা আছে, ছমিল পার হয়ে যাচ্ছি। এরপরে আছে একটা বট গাছ, যে বট গাছটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক পুরনো গাছ আর কি। মেন রোডের রাস্তায় আমাদের রাস্তার পাশে কিন্তু অনেক গাছ রয়েছে। গাছ থাকলে কিন্তু রাস্তা আসলে মার্শাল্লাহ অনেক ভালো লাগে। মেন রোড শেষের দিকে এখন চলে আসলাম আমরা একতার মোড়। আমাদের একতার মোড়ের এই যে কয়েকটা দোকান আছে, এই হলো আমাদের একতার মোড়। একতার মোড় পার হয়ে যাচ্ছি। একতার মোড়ের দক্ষিণ পাশে অবস্থিত কমিউনিটি ক্লিনিক। এটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক। এই রোড আপনার সরাসরি চলে গেল এখন কালীগঞ্জের দিকে। রাস্তার পূর্ব পাশে দেখতে পাচ্ছেন শুধু বাদাম আর বাদাম। আমাদের এলাকায় শুধু বাদাম আর বাদাম ছাড়া আর কিচ্ছু হয় না। এই যে শুধু বাদামের মাঠকে মাঠ, শুধু বাদাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।